আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন আমরা আসলাম একটি পরিত্যক্ত স্থানে, যেখানে আগে একটি রেস্টুরেন্ট ছিল, পরিত্যক্ত রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন সব বন্ধ। এখন আমরা দেখা যাক, আমরা ওপেন করি, দেখি ভিতরে কি আছে না আছে। দেখি ঢোকা যাক গাইস, ভিতরে দেখা যাক কি আছে। এটা অনেক দিনের পরিত্যক্ত স্থান। এগুলা কি রক্ত নাকি রে? এগুলা দেখা যাচ্ছে রক্তের মতনই লাল লাল দেখা যাচ্ছে। দেখেন পুরা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আপনাদেরকে আমরা পুরাটা সব ঘুরে ঘুরে দেখাই। তো চলুন গাইস, সামনে এটার ভিতরে কি আছে আমি সঠিক জানি না। এটা মনে হচ্ছে বাথরুম। এটা তো পুরাই অন্ধকারের মতন দেখা যাচ্ছে। গাইস, এটা কি কিছু বোঝা যাচ্ছে না। চলুন গাইস, আমরা ভিতরে ঢুকে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এটা কি? ভিতরে কি আল্লাহ? গাইস চলুন এখন আমরা ভিতরে ঢুকে দেখি এটা কি। এটা তো পুরাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, পুরাই পরিত্যক্ত। উফ, একদম অবস্থা পুরাই বাজে একটা অবস্থা। এখানে আয়নাও আছে একটা। তো গাইস, এখানে তো পুরা বাথরুমের ভিতরে তো আপনারা সবাই জানি শয়তান থাকে, এর ভিতরে না যাওয়াই ভালো, যেহেতু পরিত্যক্ত অবস্থায় এগুলা পড়ে আছে। এগুলো অনেক আগের, নিচে পুরাই খারাপ অবস্থা। এটা কি?